একটা ছিল র্যাবিট। ওই র্যাবিটটা হাঁটতে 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 অনেক ক্ষুধা লাগছিল। তারপরে র্যাবিট খুঁজতেছে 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 খুঁজতেছে। তারপরে একটা র্যাবিট, তারপরে একটা ক্যারট পাইছিল, ক্যারট গাছ। তারপরে একজন বাসা থেকে এসে বলে, চা খাও, আমাদের আমাদের আমার আমাদের ক্যারটটা আমাদের ক্যারট খায়, আমাদের আমাদের র্যাবিট খায়। তারপরে বলেন, তারপরে ওই ছেলেটা বলে, আর তুমি আর কফি খাও। তারপরে র্যাবিট বলে, না আমি কফি খাই না, আমি ক্যারট খাই, আমার অনেক ক্ষুধা লাগছে। তারপরে পুলিশকে ফোন দেয়, পুলিশকে ফোন দিতে দিল। তারপরে দিতে দিতে পুলিশ চলে আসছিল তাড়াতাড়ি। তারপরে ওই ছেলেটাকে নিয়ে গেছে। তারপরে র্যাবিট ঘুমাইছিল ওদের বাসায়। তারপরে পুলিশ ওদের বাসায় আসছে, সবার বাসায় আসে। এসে বলে কি পুলিশ তার র্যাবিটকে, উঠো আমি তোমাকে নিয়ে যাব। তারপরে বলে ওই র্যাবিটটা, না আমি এখানেই থাকবো। তারপরে নিয়ে গেছিল জোর করে। পরে র্যাবিট কান্না করতেছে। তারপরে গাড়ি চলতেছে, বলে পুলিশকে খাবার খাবার খাবে। তারপরে বলে কি পুলিশ, তারপরে বলে কি আচ্ছা, গাড়ি থামাইতে বলছিল। তারপরে তারপরে অনেকগুলো নিয়ে আসছে, যা যা আছে সব। তারপরে ওই ছেলেটা বলে ওই পুলিশকে, তোমরা কেন আবার নিচ্ছ, তোমাদের কি তোমাদের র্যাবিট আছে? তারপরে পুলিশ বলে হ্যাঁ। তারপরে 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 হচ্ছে তারপর পুলিশটা বলে তোমার তোমার জন্য নাও। তার তারপরে নিতে বলে। তারপরে র্যাবিটটা thank you দিছে। তারপরে পুলিশ তারপরে তারপরে চুম্মাও দিছে। তারপরে তারপর বলে কি, thank you, তুমি যাও, যাইতে পারবো। তারপরে বলে thank you, তোমার জন্য একটা গিফট আছে, পুলিশ বলে। তারপরে বলে লাগবে না। তারপরে বলে একটা পুতুল। তারপরে পুতুল পুতুলটা লাগবে না বললো, ওর অনেকগুলো পুতুল আছে। তারপরে অন্যজনকে দিয়ে দিল। তারপরে বাই বাই বলে চলে গেছে, শেষ।
গল্প শেষ?
হ্যাঁ।
পুতুল নিল না কেন?
পুতুল পুতুল এমনি নিল না।
নিলেই তো পুতুল খেলতে পারতো র‍্যাবিট।
র্যাবিটের অনেকগুলো পুতুল ছিল।
ও, Ayana দিয়ে দিত।
Ayana Ayana গল্প শুনাইছে। আম Ayana র অনেকগুলো অনেকগুলো পুতুল আছে।
ও আচ্ছা, ঠিক আছে।